নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঈশ্বরের গোপন রহস্যের খোঁজে। একদা বৃন্দাবনের প্রান্তরে এক সাধারণ যুবক অভির জীবন হঠাৎই রহস্যময় হয়ে উঠল। অভি ছিল আধুনিক যুগের এক সৎ কর্মী। সে শহরের কোলাহল থেকে দূরে ছোট্ট এক গ্রামে শিক্ষকতার কাজ করত। তবে তার জীবনের গভীরে এক শূন্যতা ছিল। জীবনের উদ্দেশ্য ও ঈশ্বরের অস্তিত্ব নিয়ে সে প্রায়ই ভাবত। যদিও সে শাস্ত্র পড়ে জ্ঞান লাভের চেষ্টা করেছিল, তবুও তার মনে একটি প্রশ্ন বারবার ঘুরপাক খেত, আমার জীবনের আসল অর্থ কী? একটি প্রাচীন মন্দির। একদিন অভি গ্রামের এক পুরনো মন্দিরে গেল। সেটি ভগবান কৃষ্ণের মন্দির, যেখানে দীর্ঘদিন ধরে কোনো পূজা অর্চনা হতো না। সেই জায়গাটি ধুলো এবং পরিত্যক্ততার চিহ্নে ভরা ছিল। তবে মন্দিরের ভিতরে এক কৃষ্ণমূর্তি ছিল যা অত্যন্ত মনোমুগ্ধকর, এক চঞ্চল মুখে মৃদু হাসি আর হাতে একটি বাঁশি। অভি মূর্তিটির দিকে তাকিয়ে যেন হারিয়ে গেল। তার মনে হল এই হাসির মধ্যে কিছু গভীর অর্থ লুকিয়ে আছে। মন্দিরের পুরোহিত, যিনি বহুদিন ধরে প্রার্থনা চালিয়ে আসছিলেন, অভিকে দেখে হাসি মুখে বললেন, তোমাকে দেখে মনে হচ্ছে কৃষ্ণ নিজে তোমায় এখানে পাঠিয়েছেন। পুরোহিত আরও বললেন যে এই মূর্তিটি অলৌকিক। যারা এর সঠিক পূজা করেন তাদের জীবনের গোপন রহস্য উদ্ঘাটন হয়। তবে পূজার একটি বিশেষ পদ্ধতি আছে যা কঠিন এবং ধৈর্যশীলদের জন্য। অভি বিষয়টি গুরুত্বের সঙ্গে নিল। পুরোহিত তাকে বললেন, যদি তুমি সত্যিই জানতে চাও কৃষ্ণ তোমার জীবনের রহস্য কি, তবে এই মন্দিরে টানা 7 দিন প্রার্থনা করতে হবে আর মূর্তির চরণে কিছু ফল ও মধু নিবেদন করতে হবে। প্রথম দিন সন্দেহ ও সংকল্প। প্রথম দিন অভি ভোরবেলায় মন্দিরে পৌঁছাল। চারপাশে পাখির কলরব আর হালকা বাতাস তাকে এক আশ্চর্য অনুভূতি দিচ্ছিল। তবে তার মনে সন্দেহ ছিল, এটা কি সত্যিই কাজ করবে? তা সত্ত্বেও সে কৃষ্ণের সামনে বসে প্রার্থনা শুরু করল। প্রার্থনার সময় তার মনে এক অদ্ভুত শান্তি অনুভূত হল, যেন কোনো এক অদৃশ্য শক্তি তাকে বলছে, ধৈর্য ধরো, সময় এলেই সব জানতে পারবে। দ্বিতীয় দিন অভিজ্ঞতার সূচনা। দ্বিতীয় দিনে অভি যখন প্রার্থনা করছিল, তখন এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল কৃষ্ণ তাকে একটি গভীর অরণ্যে নিয়ে যাচ্ছেন। সেখানে একটি সরোবর রয়েছে যার জল স্বচ্ছ।
কৃষ্ণ বললেন, এই সরোবর জীবনের প্রতীক। এর জল যেমন পরিষ্কার, তেমনি তোমার মনকেও পরিষ্কার হতে হবে। স্বপ্ন থেকে উঠে অভি বুঝল, তার ভেতরের সন্দেহ এবং অহংকার তাকে দমিয়ে রেখেছে। তৃতীয় থেকে ষষ্ঠ দিন কৃষ্ণের লীলা। পরবর্তী কয়েকদিন অভি প্রতিদিনই প্রার্থনা করত। তার স্বপ্নগুলো ক্রমশ আরও স্পষ্ট হয়ে উঠছিল। এক রাতে সে দেখল কৃষ্ণ তার বাঁশি বাজিয়ে একটি গোচারণ ভূমিতে বসে আছেন। চারদিকে গরু আর গোপীদের সঙ্গে আনন্দে মগ্ন কৃষ্ণ তাকে বললেন, জীবনের গোপন রহস্য হল ভালোবাসা, সেবা আর সঙ্গীত। তুমি যদি এই তিনটি গুণ হৃদয়ে ধারণ করো, তবে তুমি আমার লীলার অংশ হয়ে যাবে। অভি ধীরে ধীরে বুঝতে পারছিল যে এই স্বপ্নগুলো কেবল স্বপ্ন নয়, এগুলি কৃষ্ণের লীলারই অংশ, যা তার জীবনের অর্থ খুঁজে পেতে সহায়তা করছে। সপ্তম দিন উদ্ঘাটন। সপ্তম দিনে অভি মন্দিরে শেষবারের মতো প্রার্থনা করল। সেই দিন কৃষ্ণের মূর্তির চরণে বসে সে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করল। হঠাৎ মূর্তির থেকে এক উজ্জ্বল আলো বের হয়ে অভির চারপাশে ছড়িয়ে পড়ল। মনে হল কৃষ্ণ নিজে তার সামনে দাঁড়িয়ে আছেন। অভি অবাক হয়ে জিজ্ঞেস করল, হে প্রভু, আমার জীবনের রহস্য কি? কৃষ্ণ মৃদু হাসি দিয়ে বললেন, তোমার জীবনের রহস্য তোমার ভেতরে লুকিয়ে আছে। তুমি শুধু নিজের হৃদয়কে খুলে দাও। জীবনের সত্যিকারের উদ্দেশ্য হল সেবা, দয়া আর সকল জীবের মধ্যে আমাকেই দেখতে পাওয়া। অভি নতুন করে জীবনকে দেখতে শিখল। মন্দির ছেড়ে যখন সে বেরোল, তখন তার মন এক নতুন আশা ও বিশ্বাসে ভরা ছিল। তার মনে হল, জীবনের প্রতিটি মুহূর্তই ঈশ্বরের লীলার অংশ। অভির জীবনে কৃষ্ণের অলৌকিক দর্শন তার মনোজগতে নতুন আলো জ্বালিয়েছিল। মন্দির থেকে বেরিয়ে সে অনুভব করল যেন পৃথিবীর প্রতিটি কণা ভগবান কৃষ্ণের লীলায় আবদ্ধ। কিন্তু এই নতুন উপলব্ধি তার জীবনের প্রতিটি সমস্যার সমাধান করে দিল না, বরং তার সামনে জীবনের নতুন দায়িত্ব, চ্যালেঞ্জ ও রহস্য উন্মোচিত হল। অভি ভাবল, ভগবান আমাকে বললেন সেবা, দয়া এবং সকলের মধ্যে তাকে খুঁজে পেতে, কিন্তু আমি কিভাবে এই পথে চলব? মন্দির থেকে বের হওয়ার পথে অভির সঙ্গে দেখা হলো এক অচেনা বৃদ্ধের। তিনি ছিলেন গ্রামের এক প্রাচীন পণ্ডিত, যিনি বেশ কয়েক বছর ধরে নিঃসঙ্গ জীবনযাপন করছিলেন। বৃদ্ধ অভিকে দেখে বললেন, তোমার চোখে আলোর ঝিলিক, তুমি নিশ্চয়ই কৃষ্ণের কাছ থেকে কিছু পেয়েছ। আমাকে তোমার গল্প বলবে? অভি দ্বিধাগ্রস্ত হলেও বৃদ্ধের আন্তরিকতা তাকে গল্প শেয়ার করতে অনুপ্রাণিত করল। বৃদ্ধ মনোযোগ দিয়ে শুনে বললেন, তোমার জীবন এখনই শুরু হয়েছে। ঈশ্বরের নির্দেশ মতো পথ চলা সহজ নয়, তবে আমি তোমার পাশে আছি।
কৃষ্ণের দর্শনের পর অভি ভেবেছিল সবকিছু সহজ হয়ে যাবে, কিন্তু বাস্তবতা তাকে নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করল। একদিন গ্রামের একটি দরিদ্র পরিবার অভির কাছে সাহায্য চাইতে এলো। তাদের জমি গ্রামপ্রধান অন্যায়ভাবে দখল করে নিয়েছিল। অভি তাদের কষ্ট বুঝতে পারল এবং সাহস করে গ্রামের প্রধানের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিল। গ্রামপ্রধান অভিকে তুচ্ছতাচ্ছিল্য করে বলল, তুমি একজন সাধারণ শিক্ষক, তোমার এই বিষয়ে মাথা ঘামানোর দরকার নেই, নিজের কাজ করো। কিন্তু অভি স্থির রইল। তার মনে পড়ল কৃষ্ণের কথা, দয়া এবং সেবার মধ্যে আমাকেই দেখতে পাবে। অভি গ্রামের মানুষের সাহায্যে প্রধানের বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করল। অনেক চেষ্টার পর সেই পরিবার তাদের জমি ফিরে পেল। এই ঘটনার পর গ্রামে অভির সুনাম ছড়িয়ে পড়ল। একদিন রাতে অভি আবার স্বপ্ন দেখল। কৃষ্ণ তাকে বললেন, তুমি ভালো পথে চলছ, কিন্তু তোমার অহংকার দূর করো। মনে রেখো, দয়া করা মানেই শ্রেষ্ঠ হওয়া নয়। সত্যিকারের দয়া হল নিজেকে সকলের সমান হিসেবে দেখা। অভি গভীরভাবে ভাবল, বুঝল তার কর্মকাণ্ডে কোথাও যেন নিজেকে বড় করে দেখার প্রবণতা চলে এসেছে। সে প্রার্থনার মাধ্যমে নিজের মন পরিষ্কার করার চেষ্টা করল। এরপর একদিন মন্দিরে প্রার্থনা করার সময় অভি আবার এক অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করল। মূর্তির চরণ থেকে একটি ছোট্ট বালক বেরিয়ে এলো। বালকটি ছিল কৃষ্ণের অবতার। সে অভিকে বলল, আমি তোমাকে আরেকটি দায়িত্ব দিতে এসেছি। বালক তাকে গ্রামের পার্শ্ববর্তী অরণ্যে যাওয়ার নির্দেশ দিল। সেখানে একটি প্রাচীন সরোবর ছিল, যা দীর্ঘদিন ধরে শুকিয়ে গিয়েছিল। সরোবরটি একসময় গ্রামের মানুষের জন্য জীবিকা ও ভক্তির কেন্দ্রস্থল ছিল। অভির কাজ ছিল সেই সরোবর পুনরুদ্ধার করা। অভি এই কাজ একা করতে পারত না। সে গ্রামে ফিরে এলো এবং মানুষের সঙ্গে কথা বলতে শুরু করল। তাদের কাছে সরোবরের ইতিহাস বর্ণনা করল। অনেকেই প্রথমে আগ্রহ দেখায়নি, কিন্তু অভির আন্তরিকতায় তারা অনুপ্রাণিত হল। গ্রামের যুবক যুবতীরা একত্রিত হয়ে সরোবর খনন শুরু করল। অভি নিজেও তাদের সঙ্গে কঠোর পরিশ্রম করল। এক মাসের মধ্যেই সরোবর পুনরুজ্জীবিত হল। তার চারপাশে এক পবিত্র পরিবেশ সৃষ্টি হল। সরোবর পুনরুদ্ধারের পর অভি স্বপ্নে কৃষ্ণকে আবার দেখল। কৃষ্ণ বললেন, তুমি দেখেছ, মানুষ যখন একত্রিত হয় তখন অলৌকিক কিছু ঘটে। সরোবর পুনরুদ্ধার শুধু একটি কাজ নয়, এটি তোমার মনকে পরিষ্কার করার এবং তোমার ভক্তি পরীক্ষার মাধ্যম ছিল।
অভি কৃষ্ণকে জিজ্ঞেস করল, তবে প্রভু, আমার জীবনের গোপন রহস্য কি? কৃষ্ণ মৃদু হাসি দিয়ে বললেন, তোমার রহস্য হল ভালোবাসা। তুমি যেখানেই ভালোবাসা ও সেবার বীজ বপন করবে, সেখানেই তুমি আমায় পাবে। এই অভিজ্ঞতা অভিকে সম্পূর্ণ বদলে দিল। সে তার জীবনের প্রতিটি মুহূর্তকে কৃষ্ণের সেবায় উৎসর্গ করল। গ্রামে তার কাজ ও ভক্তি দেখে মানুষ তাকে কৃষ্ণদাস বলে ডাকতে শুরু করল। অভি, যাকে এখন সকলে কৃষ্ণদাস নামে জানে, তার জীবনের লক্ষ্য হয়ে উঠল মানুষের সেবা আর ভক্তি। সরোবর পুনরুদ্ধার গ্রামের মানুষের জীবনে যেমন নতুন প্রাণ সঞ্চার করেছিল, তেমনি অভির অন্তরে আরও গভীর ভক্তির জন্ম দিয়েছিল। কিন্তু কৃষ্ণের কথাগুলো এখনও তার মন থেকে মুছে যায়নি। তোমার জীবনের রহস্য ভালোবাসা। যেখানে সেবা আর দয়া, সেখানেই আমি। এখন অভির জীবনের পথচলা আরও চ্যালেঞ্জিং হতে চলেছে। কৃষ্ণের নির্দেশে সে যে কাজ শুরু করেছিল, তা তাকে আরও বৃহৎ পরিসরে সেবা করার জন্য প্রস্তুত করছিল। একদিন ভোরবেলায় অভি এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল একটি বিশাল সোনার রথ এসে তাকে তুলে নিচ্ছে। রথটি আকাশে উড়ে যাচ্ছে এবং এক অপার্থিব স্থানে পৌঁছাচ্ছে। সেখানে কৃষ্ণ বসে আছেন, চারপাশে গোপাল ও গোপীদের আনন্দময় পরিবেশ। কৃষ্ণ বললেন, তুমি আমার কাজ সম্পন্ন করছ, কিন্তু এখনও তোমার সামনে অনেক পথ। এবার তুমি তোমার গ্রাম ছেড়ে আরও বড় দায়িত্ব নিতে প্রস্তুত হও। অভি ঘুম থেকে উঠে বুঝল এটি তার জীবনের আরেকটি মোড়। সে ভাবল, আমি কোথায় যাব? কিভাবে কৃষ্ণের ইচ্ছা পূরণ করব? গ্রামের পাশের একটি শহরে প্রচুর আশ্রয়হীন মানুষ বসবাস করত। অভি একদিন তাদের দেখতে গেল। সেখানে গিয়ে সে দেখল, বৃদ্ধ মানুষ থেকে শুরু করে শিশুরা পর্যন্ত রাস্তার ধারে বসে ভিক্ষা করছে। তাদের চোখে ছিল হতাশা আর বঞ্চনার ছাপ। অভি অনুভব করল, এই মানুষগুলোর জন্য কিছু করা তার কর্তব্য। সে শহরের কিছু দয়ালু মানুষকে একত্র করল এবং তাদের বলল, আমরা যদি সবাই মিলে এই মানুষদের জন্য কিছু করি, তবে এদের জীবনে আলো আনতে পারি। অভি এবং তার নতুন সঙ্গীরা মিলে আশ্রয়হীনদের জন্য একটি ছোট্ট আশ্রয়কেন্দ্র তৈরি করল। আশ্রয়কেন্দ্রটি শুধুমাত্র থাকার জায়গা নয়, এটি একটি শিক্ষা ও কর্মশালার কেন্দ্র হয়ে উঠল। অভি নিজের শিক্ষার দায়িত্ব নিল, আর তার বন্ধুরা তাদের কাজের দক্ষতা অনুযায়ী সাহায্য করল। শহরের ধনী মানুষদের কাছ থেকে সাহায্য নেওয়ার চেষ্টা করলেও সবাই সাড়া দেয়নি। কেউ কেউ সন্দেহের চোখে দেখত, কেউ বলতো, তোমার এই সেবা দীর্ঘদিন চলবে না। অভি উত্তর দিত, যতদিন কৃষ্ণের ইচ্ছা থাকবে ততদিন এই কাজ চলবে। এক রাতে অভি আবার স্বপ্ন দেখল।
এইবার কৃষ্ণ তাকে বললেন, তোমার কাজ ভালো, কিন্তু তুমি কি জানো, সেবা শুধু দান নয়। সেবা মানে প্রত্যেককে নিজের মতো করে ভালোবাসা শেখানো। এই কথাগুলো অভিকে নতুন করে ভাবতে বাধ্য করল। সে বুঝল, শুধু আশ্রয় দেওয়া নয়, এই মানুষগুলোর মনে আত্মবিশ্বাস জাগানো তার দায়িত্ব। অভি আশ্রয়হীন মানুষদের সঙ্গে বসে তাদের গল্প শুনতে শুরু করল। একজন বৃদ্ধা, যিনি আগে একজন সফল ব্যবসায়ী ছিলেন, তাকে বললেন, আমার জীবনের সবকিছু কেড়ে নেওয়া হয়েছে, আমি আর কিছু করতে পারব না। অভি বলল, আপনি যদি নিজেকে সাহায্য না করেন তবে অন্য কেউ পারবে না। কৃষ্ণের প্রতি বিশ্বাস রাখুন এবং আবার শুরু করুন। ধীরে ধীরে অভির কথা তাদের মনে আত্মবিশ্বাস জাগাতে শুরু করল। অনেকে ছোটখাটো কাজ শুরু করল, কেউ কেউ নিজের হাতে তৈরি জিনিস বিক্রি করতে লাগল। কয়েক মাস পর অভি আশ্রয়কেন্দ্রটিকে একটি বৃহৎ প্রতিষ্ঠানে রূপান্তর করতে সক্ষম হল। এটি শুধু আশ্রয়হীনদের জন্যই নয়, দুর্বল ও অসহায় মানুষের জন্য একটি কেন্দ্র হয়ে উঠল। আশ্চর্যের বিষয় ছিল, এটি ধীরে ধীরে শহরের মানুষদের কাছেও জনপ্রিয় হয়ে উঠতে লাগল। একদিন এক ধনী ব্যবসায়ী, যিনি প্রথমে অভিকে সাহায্য করতে অস্বীকৃতি জানিয়েছিলেন, এসে বললেন, তুমি সত্যিই অসাধারণ কাজ করছো, আমি তোমার পাশে থাকতে চাই। অভি মৃদু হাসি দিয়ে বলল, এটি আমার কাজ নয়, এটি কৃষ্ণের কাজ। আমি শুধু তার ইচ্ছা পূরণ করছি। এক রাতে অভি আবার মন্দিরে গিয়ে কৃষ্ণের সামনে বসে প্রার্থনা করল। তার মনে প্রশ্ন ছিল, প্রভু, আমি কি সঠিক পথে চলেছি? মূর্তির চরণ থেকে আলোকরশ্মি বের হয়ে চারপাশ আলোকিত করে দিল। কৃষ্ণের কণ্ঠ শোনা গেল, তুমি যা করছো সেটাই সঠিক। তোমার জীবনের রহস্য ভালোবাসা, সেবা এবং মানুষকে তাদের নিজেদের জীবনের আলো খুঁজে পেতে সাহায্য করা। তুমি আমার লীলার অংশ। অভি বুঝল, তার জীবনের গোপন রহস্য আসলে কৃষ্ণের প্রতি অগাধ বিশ্বাস, মানুষকে ভালোবাসা আর সকলের মধ্যেই ভগবানকে দেখতে পাওয়া। অভির জীবন এখন এক বৃহৎ মিশনে রূপান্তরিত হয়েছে। তার আশ্রয়কেন্দ্র শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি ভালোবাসা, সেবা এবং দয়ার প্রতীক হয়ে উঠেছে। অভি বুঝল, ভগবান কৃষ্ণ শুধু মন্দিরের মূর্তিতে সীমাবদ্ধ নন, তিনি প্রতিটি মানুষের হৃদয়ে বাস করেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।